বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়াউম ইয়াকুম রুহু ওয়াল মালায়িকাতু সাফান লা ইয়াতাকাল্লমুন ইল্লা মান আযিনালহু الرحমান ওয়া সওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নিরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন লা ইয়াতাকাল্লমুন কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আযিনাল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারো একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফায়ুযানুলী তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে মায়ুলহিমুনি মাহামিদ আহমাদাহু বিহা লা ইয়াহদুরুনিল আন সেদিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দুয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শিখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোন সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেওয়া হবে বিচার দিবসে যা কোন সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সেই স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লা ইয়াহদুরুনিল আন আর সেই ওহি এখনও আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না ফা আহমদহু বিতিলকাল মাহামিদ তারপর আমি আল্লাহর দ্বারা সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিজদায় অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিশ্চুপ থাকব আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আজ্লাহ তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া ইয়াফা তিনি বলবেন তোমার তোমার মাথা ইউসমা কথা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন ওয়াসাল চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মানা নূরানা পালন কর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ কাছে করতে আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল এই হলো আমাদের রসুল সাল্লাহ আলহিসাম তারপর আল্লাহ বলবেন ওয়াশফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লাহামকে দিয়েছেন ফা ফাকুল ইয়ারব তখন আমি বলবো ইয়ারব উম্মতি উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহ দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহিসাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বনি ইস্টাইল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ঈসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কিয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াওমা তারাউনা হাতাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদআত প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে ও সাহিবাতহি ইয়াবানি তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমের মেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ঐতমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেরান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়র নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক समस्त গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকিনি উদ্দীগ্ন থাকবে নিজে কি নিয়ে প্রকীত পক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান ফিল আরদি জামিআ তুম্মা ইয়ুনজি সবাইকে জাহান্নামে নিয়ে যান এবং বিনিময় আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হলো উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লু আলাইসাল্লাম আমার উম্মা আমার উম্মা যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয় ভুলে যেতে এই কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্য গুলো বড় তো যখন রসুল বলবেন ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসলাস্লা সাল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হল তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাস করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কু অভ্যাস থেকে বাঁচব আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভিতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ আজ্জাজাল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেস তার এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানো নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাহ ইসলাম ফেরত আসবেন ফমাদাহ বি কাল মাহমেদ অতপর আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয় বারে বেলায়ে অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উম্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার গহী প্রকাশ তিনি আবারো আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক্যালি অনুমতি দিবেন সুম্মা আখিররু লাহু সাজিদান আর সিজদায় পড় যাবো ফায়াকুলু ইয়া মুহাম্মদ আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা রাসাকা তোমার মাথা উঠাও। কউল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়াসালতু যাও তোমাকে আবার দেওয়া হবে ওয়াশফা তুশফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নিয়ো তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে ফা আকুলু ইয়া রব উম্মতি উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফা ইয়াকুলু ইন্তাল এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফা আখরিজি মিনহা ማን কানা ফি কলবিহি মিসকাল ذররতি আও খর্দালতি মিন ঈমান তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নিয়ো সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ইমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ খারদালা মানে সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুঁকতো না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকতো এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লা সাল্লাসাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায়ও মাপা যায় না এই দুনিয়ায় মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমন কি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোন ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফখরিজ হুফ আন্ত আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরে তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রসুল্লাহ সাল আলাইসাল্লাম এখানেই থেমে যাননি ফা আহমদাহু বিতিলকাল মাহমেদ আখিরুল্লাহ সাজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে করব এবং আল্লাহ আজাল সহজেই বলতে পারবেন তুমি তো ইতিমধ্যে চেয়েছো এবং তোমাকে দেওয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রসুল্লাহ সাল্লামকে বলা হচ্ছে এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি আমার উম্মা এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেওয়া হবে যা কিছু তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লামকে এই সুযোগ কয়বার দেওয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহ সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্মাহ। উম্মতি উম্মতি আল্লাহ বলবেন সামনে গিয়ে যাও ফখরিজ মানকানিহি আদনা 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 মিস কল হাবাতিন খরদালিমিন ইমান যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু ইমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লামকে বলবেন তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহার নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পড়ে মনে করে আমরা জাহান্নাম নাম থেকে মুক্তি পেয়ে যাব আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুলুল্লা সাল্লু আলাইস্লাম আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচার ইতোমধ্যে হয়ে গেছে আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ পান এক সেকেন্ডেরও কম সময়ের জন্য আপনার মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর কোন শাস্তি হতে পারে না আর আল্লাহ রসুল সাল্লাহাম সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েননি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লাহাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি আগুনের মানুষগুলো মুসলমান ওই মানুষগুলো অমুসলিম নয় মুসলিম তো রসুল সাল্লাইসাল্লাম বলেন ফা আন্তু ফা ফাল

রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে তাচ্ছিলেন যে দেখা যাক হাসান বসরিও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বসরি বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তারা হাসান বসরিকে খুঁজতে লাগলো তারা তাকে খুঁজে পেলেন হাদাসানা আনাস ইবনে মালিক ফাআতাইনাহু ফাসাল্লামনা আলাইহি তো আমরা তার কাছে এলাম এবং তাকে সালাম দিলাম ফাআদিনা লানা তিনি আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন فق قلنا له يا ابا سعيد বললাম হে সাইদের পিতা জি না কামিন ইনদি আখিকা আনাস ইবনে মালিক আমরা আপনারই ভাই আনা ইবনে মালিকের নিকট হতে আপনার কাছে আসলাম ফলাম nara misla ma haddathana fi shafaat বিষয় তিনি যেমন বর্ণনা দিয়েছেন তেমনটা বর্ণনা করতে আমরা আর কাউকে দেখিনি فقال هي বললেন হুম হ্যাঁ তোমরা তো জানো فحدثناه হাদিস আমার কাছে সেটি বর্ণনা করো দেখি তোমরা আনাসের কাছ থেকে কি শুনেছো

বিশ বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটুকু ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণ শক্ত ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বললো ইয়া আবার হাদ্দাসানা আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন

হমাদাহু বিকাল মাহমিদ এবং সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহ প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে এর পূর্বে দেওয়া হয়নি এবং সিজদায় করে যাব সুম্মা আখির তখন বলা হবে মাথা বলো তোমার কথা শোনা হবে তো চাও দেয়া হবে করা হবে এই সময়ে এসে এতটুকুর ছোট আর অবশিষ্ট নেই সকল সম্ভব ঈমানওয়ালাদের মুক্তি হয়ে গেছে আদনা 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 মিসকাল হब्बा সবাই মুক্তি পেয়ে গেছে ফা আকুলু ইয়া রব ইذن لي في এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি উম্মতি এইবা তিনি উম্মতি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ যেমন কি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বললো আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোনো অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গত এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় সুরা গুজরাতের একটা আলোচনায় আল্লাহ বলছেন উল্লাম তুমিনুওয়ালা কিং কুলু আসলাম বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আননি বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছ ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতোমধ্যে নেয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাহলাম সাল্লাম বলছেন যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা ইদা আল্লাহ তার জন্য সাফায় করার অনুমতি দান করুন আল্লাহ বলবেন ফায়াক উলু ও আইজজাতি ওয়া জালালি আলী ও কিব ই মাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার স্বীয় গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মহত্বের শপথ করছি আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান থেকে বের করবো যারা বলেছে লাহ তোমার এই সুপারিশের কারণে আলাইসাল্লাম